গেবত যারা করছেন এই দেশে, এই গেবত বন্ধ করা লাগবে। যারা তালাতালি করছেন, এর কথা ওর কাছে লাগিয়ে সম্পর্ক নষ্ট করছেন, এটা বন্ধ করা লাগবে। আজ বউ শাশুড়ির ভেতরে দ্বন্দ্ব কি নিয়ে? শুধু কথা কাটাকাটি। আসলে খাতা গায়ে হাত দেবেন, সে আসল কথা পাওয়া যাবে না। এর কথা ওর কানে, এর কথা ওর কানে, কানাকানি শুনে শেষ পর্যন্ত বউ শাশুড়িকে দেখতে পারে না, শাশুড়ি বড় পরে রাগ করে আছে। এই কথা বলেন না কেন? নাকি এলাকায় শুরু হয়নি এটা? সম্মানিত মা বোনের, এটা যে কত বড় অপরাধ আপনি টের পাচ্ছেন না। আজ বউ শাশুড়ির ভেতরে মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই, শুধু এই তালাতালি করার কারণে। এই কান কথা শোনে, অথচ আসল জায়গায় হাত দিয়ে দেখবেন বিষয়টা কিছুই না। এর পবিত্রতা রক্ষা করার জন্য যারা এই কান কথা শোনেন, এটা বন্ধ করেন ভাই। মা বোনেরাও এটা বন্ধ করা লাগবে। আজকে থেকেই তওবা করে না, যদি সঠিক না হয় আমি দরকার হয় বৌমাকে জিজ্ঞাসা করব যে এরকম কথা তুমি বলেছো কিনা। একটা প্রমাণ করতে চান, দেখেন মিথ্যাবাদী ধরা পড়ে যাবে, তখন আর তালাতালি করে কেউ জোত পাবে না। কথা বলেন, এটা যে হারাম কাজ অনেকে জানেই না। এটা তালাতালি করা, এর কথা ওর কাছে লাগানো, সম্পর্ক নষ্ট করা, কানে কানে কথা শোনা, এই কাজটা যে হারাম অনেকে জানেই না, মনে করে এ আর কি। মদ খাওয়া যেরকম হারাম, মানুষের সম্পর্ক নষ্ট করা এরকম হারাম। এক কথা বলেন, ওরা যদি এই পবিত্র মাসের সম্মানে মদ খাওয়া ছেড়ে দিতে পারে কাফের হয়ে, আমরা এই তালাতালি বন্ধ করতে পারি না। জীবন চলে যাক, তাও আমি কারো গীবত করব না। কারা কারা রাজি আছেন দেখি, লিল্লাহে তাকবীর। হাত তোলেনি কে দেখেন তো? এ মাহফিল সাকসেস আলহামদুলিল্লাহ, যদি মেনে নিতে পারে না। যদি শুধু সামিয়ানার নিচেই থাকে, বাইরে গেলে আবার যাতাই হবে। আমার মনে হয় মেয়েরা হাত তুলেছে কি আমি জানি না। সম্মানিত মা বোনেরা, নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে আপনি জান্নাত চলে যাবেন না। মানুষের অধিকার নষ্ট করছেন এই সম্পর্ক নষ্ট করার মাধ্যমে। যতদিন পর্যন্ত তার কাছে মাপ না চাবেন, ততদিন আপনার ওই নামাজ রোজা পর্দা দিয়ে আপনি জান্নাত যেতে পারবেন না। এই পবিত্র মাসের সম্মানার্থে হারাম কাজ যেগুলো আছে আমরা ছেড়ে দেব ইনশাআল্লাহ।